হঠাৎ যদি আপনার টাকার প্রয়োজন হয়, তাহলে কোরআনের এই সূরাটি আপনি পড়ুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আমার আল্লাহ টাকার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। দেখুন, পৃথিবীতে যখন আমরা চলতে ফিরতে আমাদের কিন্তু অনেক টাকা পয়সার প্রয়োজন হয়। আমরা যখন পৃথিবীতে চলাফেরা করি, রাস্তাঘাটে চলাফেরা করি, হঠাৎ এমন এমন একটা সময় আমাদের সামনে চলে আসে, এই সময় আমাদের খুবই গুরুত্বপূর্ণ টাকাটা আমাদের প্রয়োজন। এখন আপনি মনে করেন এক জায়গাতে আপনি চলে গেছেন, সফরে গেছেন, এখানে যাওয়ার পরে ছিনতাইকারী আপনার টাকা পয়সা সব কিছু আপনার নিয়ে গেছে। এখন আপনি আবার যদি গন্তব্যস্থলে ফিরে আসেন, আপনার কাছে টাকা নাই। এ টাকা যদি না থাকে তাহলে ড্রাইভার তো আপনাকে নিবে না, যানবাহন আপনি চড়তেও পারবেন না, এমন একটা বিপদের সম্মুখীন আপনি পড়ে আছেন। তাহলে এমন বিপদগ্রস্ত লোকদের জন্য এই আমলটা সবচাইতে পাওয়ারফুল কাজ করবে। এ আল্লাহ তাআলার বান্দা, আপনি বিপদে আছেন, আপনি মুসিবতে আছেন, পৃথিবীর কেউ আপনাকে দেখে নাই, আমার আল্লাহ কিন্তু আপনার দিকে তাকিয়ে আছেন। বান্দা, এই মুহূর্তে যদি আমার কাছে চাও, অবশ্যই আমি আল্লাহ তোমাকে খুশি করে দিব। এই আল্লাহ তাআলার বান্দা, বান্দা যত মুসিবতে পড়বে, বান্দা যত বিপদে পড়বে, মুসিবত এবং বিপদের সম্মুখীন যদি আপনি আল্লাহকে না বলেন, আমার আল্লাহকে যদি ওই সময় যদি আপনি স্মরণ করতে পারেন, তাহলে বান্দা শুনো, আমার আল্লাহ তোমার যত বড় বিপদ হোক না কেন আপনাকে উদ্ধার করে দিবে। তোমার বিপদ যত বড় হোক না কেন আমার আল্লাহ তোমাকে উদ্ধার করবেই করবে, আমার আল্লাহ উদ্ধার করবে। হঠাৎ যদি আপনার টাকার প্রয়োজন হয়, এই সূরাটা আপনি 21 বার আপনি পড়ুন, ইনশাআল্লাহ যথা সময়ে আমার আল্লাহ আপনাকে টাকা পয়সার মালিক বানায় দিবেন, যথা সময়ে আপনি টাকা আপনার হাতে পৌঁছে যাবে। এই আমলটা কিভাবে করবেন জানেন? যখনই আপনি আমলটা করবেন, এমনভাবে করবেন, একেবারে মনোযোগ সহকারে, একাগ্রতার সাথে। আল্লাহ আমি বড় বিপদে আছি, আল্লাহ আমার সামনে পিছনে ডানে বামে আর কোনো রাস্তা নাই, তুমি যদি আমাকে রাস্তা না দেখাও আর কেউ আমাকে দেখাতে পারবে না, এমন একটা বিপদের সম্মুখীন হয়ে আছে, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। বন্ধু আমার, এই আমলটা কখন করবেন? যেই কোনো সময় আপনি করতে পারবেন, যখনই বিপদে পড়বেন তখনই আপনি করবেন। বন্ধুরে আমার, তখন আপনি উযু করে নেবেন। উযু করার পরে তিনবার ইস্তিগফার পড়বেন, তিনবার দরুদ শরীফ পড়বেন, তারপরে রব্বে কারিমের কোরআনুল কারিমের ভিতরে একটা সূরা রয়েছে, যেই সূরাটা আমরা সবাই পারি, সূরাতুল ইখলাস। এই সূরাটা আপনি 21 বার আপনি পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা আপনি পড়বেন, সূরাতুল ইখলাস। এই সূরাটা আপনি 21 বার আপনি পড়বেন। 21 বার পড়ার পরে আবার শেষে আপনি একবার দুরূদ শরীফ পড়বেন, মানে তিনবার দুরূদ শরীফ পড়বেন, তিনবার ইস্তেগফার পড়বেন। হে আল্লাহ, তুমি জানো আমি বিপদগ্রস্তে আছি, এখন আমার টাকার প্রয়োজন। যদি আমার টাকা যদি না থাকে তাহলে আমি আল্লাহ গন্তব্যস্থলে যাইতে পারবো না। আল্লাহ তুমি আমাকে একটা ব্যবস্থা করে দাও। বন্ধুরে আমার, এই সূরাটা যখন আপনি 21 বার যখন কমপ্লিট করবেন, মালিকের কাছে পরিপূর্ণ আস্থা যখন আপনি রাখবেন, আমার আল্লাহ দেখবেন ইনশাআল্লাহ অতি দ্রুত আমার আল্লাহ আপনার জন্য টাকার ফাইসালা করে দিবেন, ব্যবস্থা করে দিবেন, হাজত আমার আল্লাহ পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। বন্ধুরে আমার, মনে রাখতে হবে, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে পরিপূর্ণ বিশ্বাস আপনাকে রাখতে হবে, পরিপূর্ণ আস্থা আপনাকে রাখতে হবে। দুনিয়ার কোনো মানুষের উপরে বিশ্বাস করা যাবে না। যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমার রব, যিনি আমার সৃষ্টির সূচনা লগ্নে থেকে নিয়ে সমাপ্তি ঘটা পর্যন্ত যিনি আমাকে আপনাকে লালন পালন করেন, সেই রবের প্রতি পরিপূর্ণ আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। তারপরে যদি বন্ধু আপনি আমল করেন, ওই আমলটার ফলটা আপনি অতি দ্রুত পেয়ে যাবেন। এমনকি আমার আল্লাহ আপনার যত সমস্যা রয়েছে সবগুলা থেকে আমার আল্লাহ সমাধান ঘটায়া দিবে।